হ্যালো বন্ধুরা, আজকে আমরা দেখে নেব আপনি কেমন আছেন, আপনি কি চাইছেন এবং আগামীতে আপনার সাথে কি হতে চলেছে। আমি বেশ কতদিন ধরে রেগুলার ভিডিও করতে পারছি না, অনেক বাধা বিপত্তি আসছে, কিন্তু তারপরেও আমি আপনাদের জন্য ভিডিও নিয়ে আসায় এটুকু কনফার্ম আমার কাছে হয়েছে, সেটা হলো আপনারা আমার ভিডিওর অপেক্ষা করেন। তো যাকগে, আজকে আমি রিডিং শুরু করে দিই। আপনি কেমন আছেন বা আপনারা কেমন আছেন, আগামীতে আপনাদের সাথে কি হতে চলেছে। আমার জন্য অপেক্ষা করার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। আমি এখানে দেখতে পাচ্ছি কোনো বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার জন্য আপনি সম্পূর্ণরূপে প্রস্তুত এবং সেই বিষয়টা আপনার ভালোবাসা সংক্রান্ত। আপনার ভালোবাসার মানুষের কাছে যাবেন বা যাবেন না এরম সংক্রান্ত একটা সিদ্ধান্ত নিতে আপনি সম্পূর্ণ প্রস্তুত, কিন্তু তবুও ভেবে উঠতে পারছেন না যে ঠিক কী করা উচিত। কিন্তু আগামী দিনে আপনি এই সিদ্ধান্তটা নেবেন এবং খুব দ্রুত সিদ্ধান্ত নেবেন এবং এই ডিসিশনটা ইউনিভার্স আপনার থেকে নিয়ে করাবে, কারণ এটা একদম সঠিক সিদ্ধান্ত। যে বা যারা চাইছেন যে আপনার ভালোবাসার মানুষের কাছে পৌঁছে যেতে, তারা পৌঁছে যান, আপনার ভালোবাসার মানুষ অপেক্ষায় আছে।